নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, নতুন আর একটা রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করব ফেলে দেওয়া মুড়ি দিয়ে ল্যাংচা তৈরি, দোকানের মতো ল্যাংচা। তো চলো কিভাবে রেসিপিটা করি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি, ফেলে দেওয়া এক বাটি মুড়ি। তো এই দিয়ে আমি হচ্ছে আজকে ল্যাংচাটা তৈরি করব। প্রথমে আমি চুলাটা ধরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ জল, দিয়ে দেব হাফ বাটি চিনি, দিয়ে আমি শিরাটা বানিয়ে নেব। তো এদিকে শিরাটা হতে থাকুক, আর আমি এদিকে হচ্ছে মুড়িটাকে গুঁড়া করে নেই। আমি ভালো করে এটাকে চেলে নেব। তো বন্ধুরা দেখো, আমার এই যে মুড়িটাকে একদম গুঁড়ো করে চালের গুঁড়ার মতো করে নিয়েছি এই যে। তো বন্ধুরা আমার শিরাটা হয়ে গেছে, শিরাটাকে এখন আমি নামিয়ে নেব। প্রথমে কড়াইতে আমি দিয়ে দেব 1 কাপ দুধ, আর এর মধ্যে আমি নিয়ে মিশিয়ে নেব গুঁড়ো দুধ। নিয়ে নেব সামান্য পরিমাণ লবণ, বেকিং সোডা, ভালো করে মেখে নেব। আমি এখন সব কিছু মেশানো মুড়ির গুঁড়াটাকে এখন এই দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখো আমার এটা ড্রো মতো হয়ে গেছে, তো এটাকে এখন আমি নামিয়ে নেব।
এটাকে অল্প একটু ঠান্ডা করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে ঘি দিতে পারো, ঘি দিলে বেশি ভালো হবে। আমার কাছে ঘি নেই বলে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি হচ্ছে ছোট ছোট লেচি কেটে নেব।
সাদা।
এর মধ্যে দিয়ে দেবো এখন আমি হচ্ছে সাদা তেল।
তো বন্ধুরা এরকম করে এক এক করে হচ্ছে ল্যাংচাগুলোকে আমি ভেজে ভেজে চিনির শিরাতে দিয়ে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কিন্তু ল্যাংচাগুলো। আর কি বলো তো, ল্যাংচাগুলোকে এখন হচ্ছে আমি হচ্ছে অল্প একটু মানে চিনির রসের মধ্যে ফুটিয়ে নেব, নিয়ে 1 ঘন্টা রেস্টে দিয়ে তারপর আমি 1 ঘন্টা পর তোমাদের সাথে ফিরে আসব। তো দেখতে পাচ্ছ 1 ঘন্টা পর চলে এসেছি, কত সুন্দর হয়েছে।
বলো হ্যালো, সত্যি খুব সুন্দর হয়েছে আর মুখে দিলেই গলে যাচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে টাটা।